আসসালামু আলাইকুম। একটি ছোট্ট কনিকা আমার কাছে এসেছে, ভাবনা। প্রথমে লেখা আছে, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? এটা কোরআন শরীফের একটা আয়াত। আসলে যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। এখানে পরমাণু বা মৌলিক কণাগুলো সত্যিকারের জিনিস নয়। যে জগতে তারা বাস করে সেখানে কোনো সত্যিকারের জিনিস থাকে না, থাকে শুধু সম্ভাবনা। একইভাবে মনের কোয়ান্টাম লেভেল হচ্ছে ফিল্ড অফ পিওর পোটেনশিয়ালিটি বা বিশুদ্ধ সম্ভাবনার দিগন্ত। ছোট ছোট ভাবনার এই দিগন্ত উন্মোচিত হোক। ভাবনার ফিউশন ঘটে সবচেয়ে নীরব মুহূর্তে। গভীর নীরবতায় ডুবে যান, মহান মন বিপ্লব ঘটুক, আপনার নিজের জীবন রঙিন হোক। ভাবনার ফিউশনের পথ মেডিটেশন। নিয়মিত দুবেলা মেডিটেশন করুন, আপনার শক্তিতে চমকিত হবেন, পাল্টে যাবে বাস্তবতা। পারমাণবিক ফিউশনে কণা রূপান্তরের মতো কোয়ান্টাম ফিউশনে ভাবনা রূপ নেয় শক্তিতে, শক্তি রূপ নেয় বিশ্বাসে, অর্জনে দিগন্ত বিস্তৃত সম্ভাবনা চোখের সামনে ধরা দেয়। ভয় পাবেন না, ভয় পেলে আপনি শেষ, সাহস করুন, আপনি দেশ। ভালো মানুষের সবচেয়ে বড় গুণ হৃদয় ভরা মমতা আর ঠান্ডা মাথা। ক্ষমা করতে শিখুন, আপনি শান্তি পাবেন। মেডিটেশন ব্রেনের ব্যায়াম। নিয়মিত মেডিটেশন ব্রেনের কর্মক্ষমতাকে সুবিন্যস্ত ও শক্তিশালী করে। একা হলে ব্যক্তি, সঙ্গে এলে শক্তি। জয় পরাজয় সংখ্যার উপরে নয়, নির্ধারিত হয় সংঘবদ্ধতা এবং ত্যাগ স্বীকারের আকুতির উপর। জীবনের সবচেয়ে বড় প্রশ্ন, আপনি কেন জন্মেছেন? বেঁচে থাকার এই কারণ জানতে হবে। এর উত্তর পেলেই জীবন হয়ে উঠবে ছন্দময়। বিশ্বাসী হওয়ার জন্য দুটো জিনিস প্রয়োজন, জ্ঞান এবং ধ্যান। লক্ষ্য কত মহৎ এর উপর নির্ভর করে একজন মানুষ কত দূর যাবে। ঘুরে দাঁড়ানোর ক্ষমতা হলো একজন মানুষের সবচেয়ে বড় ক্ষমতা। সংসারে থেকেও লোভ লালসা ঈর্ষা থেকে নিজেকে যে মুক্ত রাখতে পেরেছে সেই সন্ন্যাসী। বিনয়হীন আত্মবিশ্বাস হলো অহংকার, যা নক্ষত্রেরও পতন ঘটায়। জীবন নষ্ট করার জন্য নয়, জীবন জয় করার জন্য। যে মানুষ বা জাতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, তার মতো হতভাগা মানুষ বা জাতি আর নেই। প্রাজ্ঞ মানুষ অন্যদের তুলনায় বেশি ফিট হন, কারণ তার মধ্যে অস্থিরতা কম থাকে।
ভাবনা স্বচ্ছ হওয়ার পথে বাধা হলো মনের আবর্জনা। সুতরাং মনের আবর্জনা পরিষ্কারের জন্য মেডিটেশন করা উচিত। জ্ঞানের সুর হচ্ছে প্রজ্ঞা। জ্ঞানে যখন সুর সৃষ্টি হয়, কথা তখন বাণী হয়ে যায়। পৃথিবীতে সাফল্যের সূত্র একটাই, নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করা। নীতিতে অটল থাকা, কিন্তু কাউকে আহত করা নয়, ক্ষমা করা, এটাই মহান মানুষদের বৈশিষ্ট্য। নিজেকেও জীবনকে জানার আগ্রহে যখন বাটা পড়ে, তখনই মানুষ বুড়িয়ে যায়, বুড়া হয়ে যায়, মানে এজ বেড়ে যায়। সরল অঙ্কের মতো জীবনটাও খুব সহজ যদি সূত্র জানা থাকে। আমার কাজ আমাকেই করতে হবে, আমার পথ আমাকেই চলতে হবে, নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে আর কি। শত্রু সবসময় দুর্বল জায়গায় আঘাত হানে, তাই বুদ্ধিমান মানুষ তার দুর্বলতা সম্পর্কে সচেতন থাকেন। সাউট অ্যানালাইসিস করে নিজের দুর্বলতা সবলতা ফাইন্ডিং করা এবং দুর্বলতা বিষয়গুলি উন্নয়ন করা। মমতাহীন সম্পর্ক কখনো শান্তি দেয় না। মমতা না থাকলে এটি একটি জৈবিক ব্যাপার যা বেশি দিন টেকে না। সুতরাং মমতাহীন সম্পর্ক অ্যাভয়েড করাই ভালো। মাইন্ডসেট করুন, জীবন সেট হবে। মনকে সাজানো, এটাই কাজের শুরু। বড় কাজ করতে হলে মন গোছাতে হবে আগে। প্রজ্ঞার রহস্য লুকিয়ে আছে মৌনতার গভীরে। সাইলেন্স, একটা নীরবতা, একা একা। কাপুরুষ যত দীর্ঘজীবী হোক, সে হারিয়ে যায়, আর স্বপ্নের জন্য যে প্রাণ দেয়, বীর হিসেবে সে বেঁচে থাকে। বিশ্বাস নিয়ে যদি একটি ক্ষুদ্র শক্তিও দাঁড়ায়, স্রোতের মুখেও সে দাঁড়িয়ে থাকতে পারে। সোনার মানুষ না হলে সোনার দেশ কখনো হবে না। এজন্য প্রয়োজন হৃদয় ভরা টান। বিরক্তিকে জয় করতে পারাই ধ্যান। কেনর উত্তর জানলে কাজে কখনো দ্বিধা আসবে না, কখনো ক্লান্তি আসবে না। কারো ভেতর যখন জ্ঞান ও সহমর্মিতা থাকে, তিনি স্থায়ী কাজ করতে পারেন। কেউ যখন সত্যকে উপলব্ধি করে এবং সেই সত্যকে নিয়ে চারপাশে ছড়িয়ে পড়ে, তখন সে অমর হয়। আর সত্য যদি সে নিজের মধ্যে রেখে দেয়, সত্য শক্তিহীন হয়ে যায় এবং সে হারিয়ে যায়। সুতরাং শেয়ার করতে হবে। জয় পরাজয় সবসময় নির্ধারিত হয় মনোজগতের রণক্ষেত্রে। তারাই বিজয়ী হয় যাদের লক্ষ্য সুদৃঢ়, বিশ্বাসান্বিত ও প্রয়াস সংঘবদ্ধ। যে মানুষ বা জাতি নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করে, কারো দিকে তার তাকানোর প্রয়োজন হয় না, সারা পৃথিবী তাকে সালাম জানায়।
গন্তব্যে তারাই পৌঁছায় যারা লক্ষ্যে অবিচল থাকে। একজন মানুষের সম্ভাবনাকে নষ্ট করে দেয় তার অন্তর্গত ভয়। মন থেকে ভয় দূর করে মেডিটেশন। বিশ্বাস করা মানে গাফেল না হয়ে ধারাবাহিকভাবে চর্চা করে যাওয়া। আহম্মককে কখনো বন্ধু বা শত্রু বানাবেন না। লক্ষ্য যখন একজন মানুষের বিশ্বাস ও অস্তিত্বের অংশ হয়ে যায়, তাকে কেউ হারাতে পারে না। চাওয়া তাৎক্ষণিক পূরণের প্রবণতাই মানুষকে অস্থির ও ক্ষুব্ধ করে তোলে। যে প্রতিষ্ঠানের অন্তর মানুষের সাথে থাকে তা কখনো শুকিয়ে যায় না। সেবা করার জন্য অর্থবিত্তের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো অন্যের প্রয়োজন বুঝতে পারা। মানুষের সাথে সংযোগ কমিয়ে আত্মিক পরিত্রাণ সম্ভব নয়। মানুষের সবচেয়ে বড় বোকামি হলো নিজের লক্ষ্য ভুলে যাওয়া। সঙ্গের সাথে একাত্মতা আলগা হয়ে গেলে বিশ্বাসও টলে ওঠে। সেই জন্য সংঘবদ্ধতা, যে কোনো পেশায় সংঘবদ্ধ থাকা উচিত। এর জন্য অনেক হাদিস এবং বিভিন্ন ধর্মের সব ক্ষেত্রেই সঙ্গ লীন হতে বলা হয়। মেডিটেশন হলো স্বাধীনতার পথ। নিয়মিত মেডিটেশন আপনাকে সাহসী, বিশ্বাসী ও সমমর্মী করে তুলবে। সন্তানের পছন্দকে সম্মান করুন, তবে নীতির প্রশ্নে দৃঢ় হন। অর্থাৎ অনুরাগ বা বিরাগ এর মধ্যে অনুরাগে পাওয়ার নাই, আবার বিরাগ ভাজন হয়ে তার উপর অত্যাচার করা ঠিক নয়, আর অনুরাগের মাধ্যমে প্রশ্রয় দেওয়া ঠিক নয়। অতিরিক্ত প্রশ্রয় নষ্ট করে, আবার অতিরিক্ত শাসনও ব্যক্তিত্বহীন করে তোলে বাচ্চা সন্তানকে। অতিরিক্ত শাসন, যে সমস্ত সন্তানকে অতিরিক্ত শাসন করা হয় তারা ব্যক্তিত্বহীন থাকে সাধারণত। যদিও ব্যক্তিত্বহীন বলে কিছু নেই, কিন্তু অতিরিক্ত শাসনে তারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। যার উপর আস্থা সৃষ্টি হয় মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। সঙ্গ ছাড়া বিশ্বাস হয় না, বিশ্বাস ছাড়া সৎকর্ম হয় না। দুঃখ অভিমানের দেয়াল ভাঙতে পারলে আপনার সামনে উন্মোচিত হবে নতুন দিগন্ত। দুর্ব্যবহার ও গীবত মানুষকে দেউলিয়া করে। পণ্যের বিকাশ ও উপস্থাপনা যত সুন্দর হচ্ছে, মানুষের চাহিদা এবং দুঃখ তত বাড়ছে। অস্থির সময়ে স্থিরতার প্রয়োজন সবচেয়ে বেশি। হিমালয়ে পৌঁছতে হলে স্রোতের বিপরীতে চলতে হয়। স্থির হলে মানুষ আত্মমগ্ন হয়, জীবনের সকল প্রশ্নের উত্তর নিজের ভেতরেই খুঁজে পায়। প্রযুক্তি মাফিয়ারা তাই মানুষকে অস্থির করে রাখতে চায়। তাৎক্ষণিকভাবে যা পাওয়া যায়, মুহূর্তেই তা আবার হারিয়েও যায়। অপেক্ষা করতে জানতে হয়। দুঃখের গোডাউন হয়ে কোনো লাভ নেই। দুঃখ যত ঝেড়ে ফেলতে পারবেন, আপনার সামর্থ্য তত বাড়বে।
কাজের গভীরতা নির্ভর করে ধারাবাহিকতার উপর। কেউ রাজপ্রাসাদ না পেয়ে দুঃখী হয়, আবার কেউ রাজপ্রাসাদ ত্যাগ করে সুখী হয়। দৃষ্টিভঙ্গির বিষয়। মানুষ সৎ মনের কারণে ঠকে না, ঠকে বোকা মনের কারণে। দুর্ব্যবহার সবসময় দুর্ভোগ ডেকে আনে, আর দুর্ব্যবহারের প্রধান কারণ হীনমন্যতা ও রাগ। শুধু আশাবাদ মানুষকে বেশি দূর নিয়ে যেতে পারে না, আশাবাদ যে বিশ্বাসে রূপান্তরিত করতে পারে সেই সফল হয়, নতুন বাস্তবতা নির্মাণ করে। ভাবনার রাজ্যে যখন জোয়ার আসে, তখন বিশ্বাসের রাজ্যেও জোয়ার আসে। ভাবনাকে কর্মে রূপান্তরিত করা গেলে তা শক্তিতে পরিণত হয়। জীবনযুদ্ধে জয়ী হওয়ার জন্য প্রথম প্রয়োজন আত্মপরিচয়, আর সেই পরিচয় শক্তিশালী হয় জ্ঞানের আলোয়। অভাব তখন সৃষ্টি হয় যখন কোনো স্বপ্ন থাকে না, আর যখন স্বপ্ন থাকে তখন কোনো অভিযোগ থাকে না। আত্ম উন্নয়ন হলো অনুশীলনের নাম। শারীরিক ফিটনেসের মতো আত্মিক ফিটনেসের জন্য প্রতিদিন কাজ করুন। সঙ্গ হলো নেতিবাচক ভাবনার বিরুদ্ধে সবচেয়ে বড় ঢাল এবং ইতিবাচকতার পথে সবচেয়ে বড় শক্তি। প্রবীণের কাছ থেকে শিখ নিতে হবে জ্ঞান ও প্রজ্ঞা, তরুণের কাছ থেকে নিতে হবে শক্তি, বিশ্বাস ও ঝাঁপিয়ে পড়ার সাহস। কোনো কিছু দ্রুত করতে গেলে পিছলে পড়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এগোতে হয় ধাপে ধাপে। কালজয়ী হওয়ার একটাই উপায়, কাল বা সময়কে ভালোবাসা। কালজয়ী হওয়ার একটাই উপায়, কাল বা সময়কে ভালোবাসা। পৃথিবীতে কিছুই পারফেক্ট নয়, তাই পারফেকশনের দিকে না তাকিয়ে চারপাশে সবার দিক প্রতি সমমর্মিতা নিয়ে তাকান। যে কাজই করবেন হৃদয়টাকে পুরোপুরি ঢেলে দিন। লক্ষ্যের বিপরীত কোনো কিছুকে কখনো প্রশ্রয় দেবেন না। তাহলেই তৈরি হবে সাফল্যের চুম্বক ক্ষেত্র। পৃথিবীর কোনো শক্তি তখন আপনাকে ঠেকাতে পারবে না। আপনি উজ্জ্বল প্রদীপ হবেন নাকি টিম টিম করে জ্বলতে থাকবেন তা নির্ভর করে আপনার ভাবনার শক্তির উপর। নেতিবাচক ভাবনা উল্কাপিণ্ডের মতো ভস্ম করে, আর ইতিবাচক ভাবনা নক্ষত্রের মতো উজ্জ্বল করে তোলে। ভাবনার সাথে যখন কর্মযুক্ত হয় তখন জীবন প্রজ্বলিত হয়। সাহস মানুষকে বিজয়ী করে আর হঠকারিতা মানুষকে ধ্বংস করে। কাজ উঠানোর চেয়ে কাজ গোছানো বেশি গুরুত্বপূর্ণ। কাজ উঠানোর ফলাফল সাময়িক, কাজ গোছানোর ফলাফল বহু যুগের, বহু কালের। নিজের জন্য যেমন মহৎ লক্ষ্য ঠিক করা প্রয়োজন, তেমনি সন্তানকেও মহৎ লক্ষ্যে উদ্বুদ্ধ করার দায়িত্ব আপনার। সন্তানকে শুধু প্রতিযোগিতা করতে শেখাবেন না, তাহলে সে কখনো সহযোগিতা করতে শিখবে না এবং সহযোগিতা পাবেও না। কতগুলো সূত্র জানলেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো কতগুলো সূত্র জানলেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো কতটুকু নিয়মিত চর্চা করলেন।
একজন মানুষ বিশ্বাসী কিনা তার মানদণ্ড হলো সে বিশ্বস্ত কিনা। যে তার বিশ্বাসের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত হয় সে আসলে বিশ্বাসী। যে তার বিশ্বাসের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত নয় সে আসলে বিশ্বাসী নয়। অর্থাৎ বলা হচ্ছে যে ইলম তোমাকে কিছুই দেবে না যতক্ষণ তুমি তোমার সবকিছু ইলমের জন্য ত্যাগ না করবে, বিসর্জন না দেবে, কোরবানি দিতে প্রস্তুত না থাকো। অর্থাৎ তুমি যা পেতে চাও সেটার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত থাকতে হবে। বিনয়ী হওয়া এবং মেরুদণ্ডহীন হওয়া দুটো এক নয়। দৃঢ় না হলে বিনয়ী হওয়া যায় না, আবার মেরুদণ্ডহীন মানুষ কখনো বিনয়ী হতে পারে না। আগুন ধরাতে যেমন পাথর ঘষে ঘষে যেতে হয়, আত্মশুদ্ধির জন্য সেভাবে নিজেকে ঘষতে হয়। ভালো ভাবুন, ভালো বলুন, ভালো করুন, ভালো থাকুন। একটি জীবন গড়া শহর গড়ার চেয়ে গুরুত্বপূর্ণ। শহর শেষ পর্যন্ত ধ্বংসস্তূপে পরিণত হয়, কিন্তু জীবন কালজয়ী হয়। জবাবদিহিতা ছাড়া সমর্পণ হয় না, দায়িত্ব ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না। গতি বাড়ানোর নাম ড্রাইভিং নয়, গতিকে নিয়ন্ত্রণ করাই ড্রাইভিং। যে কোনো পরিস্থিতিতে গতির উপর যিনি নিয়ন্ত্রণ আনতে পারেন তিনি দক্ষ ড্রাইভার। দ্রুত গিয়ে থেমে যাওয়ার চাইতে আস্তে গিয়ে গন্তব্যে পৌঁছা ভালো। বিরোধ ও বিতর্ক যিনি এড়াতে পারেন তিনিই সুখী। রাগ ও নেতিবাচক সুনামি যা মানুষের সকল গুণকে ভাসিয়ে নিয়ে যায়। একজন ব্যর্থ শিক্ষক মনে করেন শেখার দায়িত্ব ছাত্রের, আর একজন ভালো শিক্ষকের দৃষ্টিভঙ্গি হলো শেখানোর দায়িত্ব আমার। সে কিভাবে শিখবে, যেভাবে শিখতে পারে সেভাবে শিখাবো, কোন কৌশলে কাজ করলে, বিভিন্ন পদ্ধতি আছে, বিভিন্ন কৌশল আছে, এক কৌশলে না শিখলে অন্য কৌশলে অ্যাপ্লাই করতে হয় তাড়াতাড়ি। কোনো কৌশলে কাজ না করলে নিজস্ব ইনোভেটিভ আইডিয়া উদ্ভাবন করতে হয়। প্রস্তুতি ছাড়া কিছু পেলে মানুষ কখনো তা ধরে রাখতে পারে না। জীবন সংগ্রাম কখনো শক্তি বা অস্ত্র দিয়ে হয় না, জীবন সংগ্রাম হয় বুদ্ধি দিয়ে, সচেতনতা দিয়ে। শব্দ যেমন নিজেকে প্রকাশ করার বাহন, নৈশব্দ তেমনি নিজেকে প্রকাশ করার বাহন। অনেক সময় কথার চেয়ে কথা না বলাটা অনেক বেশি শক্তির প্রকাশ। সাহসী মানুষ যতক্ষণ বেঁচে থাকে মানুষের মতো বাঁচে, যখন মারা যায় তখনও মানুষ হিসেবে মারা যায়। আর ভীরু বাঁচেও না, মরেও না, সে শুধু ভয় পায়। বিস্তৃত হওয়া গুরুত্বপূর্ণ, তবে সংহত ও গভীর হওয়া তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। সংশয় গুণ পোকার মতো ভেতর থেকে নিঃশেষ করে ফেলে। সংশয়কে কখনো প্রশ্রয় দেবেন না। অর্থ বা জিনিসের অপচয়ের চেয়েও বেশি সতর্ক হন আপনার সময় ও মননের অপচয়ের ব্যাপারে। অসাধারণ হওয়ার জন্য দরকার অসাধারণ মন। সাধারণ মন নিয়ে অসাধারণ হওয়া যায় না।
ক্রমাগত চলার নাম জীবন। যে থেমে গেল সে জীবন থেকে হারিয়ে গেল। আত্মতৃপ্ত মানুষ নিজের সম্ভাবনাকে সীমিত করে ফেলে, তার বিকাশের পথ বন্ধ হয়ে যায়, ফলে সে বনসাইয়ে পরিণত হয়। পৃথিবী তাদেরই স্মরণ করে যারা অন্ধকারের বিপরীতে আলোর সন্ধান দেয়। ভাবনাকে ছেড়ে দিলে ভাবনা আপনাকে ডিগবাজি খাওয়াবে, পিছলে যাবে। সফল মানুষরা ভাবনাকে তাই নিজের নিয়ন্ত্রণে রাখে। বস্তুর চেয়েও গুরুত্বপূর্ণ হলো মানুষ এবং মানুষের মধ্যে সম্পর্ক। কেউ যখন পণ্যখোর হয়, বস্তুকেন্দ্রিক হয়, নিঃসঙ্গতাই তার একমাত্র পরিণতি। এডিডাস অর্থাৎ এডের ডাস, বিজ্ঞাপনের দাস, দাস যারা হয়, আমরা এডিডাস না, আমরা আসলে আল্লাহর দাস, সনাতনীরা বলে হরিদাস। আশঙ্কা এক ধরনের নেতিবাচক প্রত্যাশা যা আগাছার মতো দ্রুত বাড়ে, এর প্রতিষেধক ইতিবাচকতার চর্চা। ভালো কাজ নিঃস্বার্থভাবে না করলে সেটা সৎকর্ম হয় না। বিরক্তি বরকত নষ্ট করে, জীবনে যেন বিরক্তি না আসে, জয়ও না, আপাত প্রয়োজন পরাজয়ও না। যে বিপন্নের পাশে দাঁড়ায় সেই মানুষ। নিজের ভুলের ব্যাপারে কঠোর হন, কিন্তু অন্যের ভুলের ব্যাপারে সমমর্মী হন। জীবন নদীতে ঝড় উঠলে হাবুডুবু না খেয়ে নিরাপদে পাড়ি দেওয়ার জন্যই প্রয়োজন সংঘবদ্ধ জীবনের নৌকা। যারা বড় মানুষ তারা বড় বড় কাজ করেননি, ছোট ছোট কাজ সবচেয়ে ভালোভাবে করেছে। বৃত্ত কোথাও নিয়ে যায় না, বৃত্ত ভেঙে তৈরি করুন নতুন পথ। প্রজ্ঞা এমন এক অনর্গল দুর্গ, অন্তর্গত দুর্গ, যা শত্রু কখনো দখল করতে পারে না। আশাবাদী মানুষ হতাশ হতে পারে, কিন্তু বিশ্বাসী মানুষ কখনো হতাশ হন না। ভাবুন, বিশ্বাস করুন, অর্জন করুন, সারা পৃথিবী আপনার। স্বপ্নকে বড় করুন, স্বপ্নকে মহৎ করুন, আপনি মারা যাবেন, স্বপ্ন বেঁচে থাকবে। I can this, I can think, I can fast, I can work, I can love, I can serve. এটা কোয়ান্টাম ভাবনা ফিউশন। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। এটা থেকে এতক্ষণ আমি স্টাডি করলাম, ভালো লাগলো। আপনারা চাইলে এটা আমার কাছ থেকে নিতে পারেন, আমার কাছে 40টা আছে, আমি ফ্রি দেবো। সবার জন্য শুভকামনা।